জুলাই বিপ্লবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৬ বছরের নেতৃত্বের অবসান ঘটেছে। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা দলটি এখন নিজেদের ভাঙা টুকরোগুলো জোড়া লাগানোর লড়াই করছে। এমন অবস্থায় শীর্ষ নেতাদের মধ্যে ক্ষমা চাওয়ার মানসিকতা নেই। তবে মধ্যম পর্যায়ের নেতাকর্মীরা বিশ্বাস করেন, কোথায় ভুল হয়েছে তা পেছনে ফিরে দেখা দরকার আওয়ামী লীগের। এসব নিয়ে দলটির নেতাদের মধ্যে ভেতরে ভেতরে বিভক্তি ছড়িয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত After the Bloodshed can Bangladesh শীর্ষক প্রতিবেদনে দাবি করা হয়েছে, আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে রংপুরে যখন আবু সাইদ নিহত হন, তখনও আওয়ামী লীগের অনেক নেতা ঠান্ডা মেজাজে আরাম করছিলেন। তাদের কাছে এসব বার্তা পৌঁছে দেওয়া হলেও নেতারা বলেন, শেখ হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন। আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়েছে, জুলাই আগস্ট বিপ্লবে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাদের মনোভাব প্রত্যাখ্যান করা হয়েছিল। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের এই করুণ পরিণতির জন্য দায় এড়িয়ে যাচ্ছেন দলের অনেক নেতা। অজ্ঞাত স্থান থেকে ১৬ জানুয়ারি আল জাজিরাকে মুঠোফোনে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেন, আওয়ামী লীগ আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, এটি শীঘ্রই প্রমাণ হবে। তবে সেই ষড়যন্ত্রের পেছনে কে বা কাদের হাত রয়েছে তা স্পষ্ট করেননি। এদিকে নাসিমের এমন মন্তব্যের পর বিশ্লেষকরা বলছেন, তাদের দলের নেতৃত্বের যে ব্যর্থতা এবং জনগণের অভিযোগগুলো সমাধানে তাদের যে অক্ষমতা তা স্পষ্ট হয়েছে। আওয়ামী লীগের এই অবস্থান প্রমাণ করে দলটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দূরে সরিয়ে দিচ্ছে। সদ্য ক্ষমতা হারানো দলটির তৃণমূল পর্যায়ের অনেক নেতাকর্মী হত্যাকাণ্ডের বিরুদ্ধে আইনি ব্যবস্থার ভয়ে বর্তমানে আত্মগোপনে রয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে আত্মগোপনে থাকা দলটির একাধিক নেতার উদ্ধৃতি দিয়ে দাবি করা হয়েছে, তাদের কেউ আর রাজনীতিতে ফিরতে চান না। আর এসবের পেছনে দলটির শীর্ষ নেতাদের ওপর তৃণমূল কর্মীদের ক্ষোভকেই দায়ী করা হয়েছে। তৃণমূল নেতাদের সঙ্গে শীর্ষ পর্যায়ের নেতাদের দূরত্বের কারণে শেখ হাসিনার রাজনীতিতে ফেরা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। Ashraful Islam, BIJOY TV, Dhaka.